প্রতিদিনের মতো সকাল 6টায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে sri Thakur ও শ্রী মায়ের কথা। শ্রী মা ছিলেন স্বামীজির চোখে সনাতন ভারতবর্ষের প্রতিমূর্তি, ভারতবর্ষের প্রতীক বিগ্রহ। নিবেদিতা তখন মিস মার্গারেট নোবেল হিসেবেই পরিচিত ছিলেন। মিস ম্যাকলাউড এবং মিসেস অলিবুল ভারতবর্ষ এলে স্বামীজি তাদের নিয়ে বাগবাজারে শ্রী মায়ের কাছে গিয়েছিলেন। তখনকার রক্ষণশীল সমাজ এই ম্লেচ্ছ বিদেশিনীদের কীভাবে গ্রহণ করবে সে বিষয়ে স্বামীজির সন্দেহ ছিল। তার মনে ভয়ও ছিল শ্রীমা তাদের কিভাবে গ্রহণ করবেন। কিন্তু স্বামীজি সবিস্ময়ে ও গভীর আনন্দের সঙ্গে দেখলেন শ্রীমা তার ওই বিদেশি সন্তানদের পরম আদরে ও স্নেহে নিজের কাছে টেনে নিয়েছিলেন। স্বামীজি এ সম্পর্কে স্বামী রামকৃষ্ণানন্দকে লিখেছিলেন, শ্রীমা এখানে আছেন, ইউরোপিয়ান ও আমেরিকান মহিলারা সেদিন তাহাকে দেখিতে গিয়াছিলেন। ভাবিতে পারো, মা তাহাদের সহিত একসঙ্গে খাইয়াছিলেন, ইহা কি অদ্ভুত ব্যাপার নয়? শ্রীমা এদের গ্রহণ করেছেন, অর্থাৎ স্বামীজির চোখে সনাতন ভারতবর্ষ তাদের গ্রহণ করেছেন। এই উদারতা ওই যুগে একজন অশিক্ষিতা রক্ষণশীল হিন্দু বিধবার পক্ষে অকল্পনীয় ছিল। কিন্তু শ্রীমা যে ছিলেন অতুলনীয়া, তার তুলনা তিনি নিজেই ছিলেন। সেই অতুলনীয়াকে জগৎকে চেনালেন তার অতুলনীয় সন্তান, অর্থাৎ স্বামীজি। শেষ দিকে একদিন মাকে প্রণাম করে স্বামীজি বলেছিলেন, মা, এইটুকু জানি তোমার আশীর্বাদে আমার মতো তোমার অনেক নরেনের উদ্ভব হবে, শত শত বিবেকানন্দ উদ্ভব হবে। কিন্তু সেই সঙ্গে আরও জানি তোমার মতো মা জগতে ওই একটি, আর দ্বিতীয় নেই। তবে আমাদেরও মতে মায়ের সন্তান ওই একটিই ছিলেন, আর তারপরে কোনো স্বামী বিবেকানন্দ তৈরি হননি। বেলুড় মঠের জনৈক বিশিষ্ট গবেষক সন্ন্যাসী সূত্রে কথামৃতকার শ্রীমের অপ্রকাশিত ডায়েরিতে উল্লেখিত একটি ঘটনার কথা জানা যায়। 23শে এপ্রিল 1890, অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবের তিরোধানের প্রায় বছর চারেক পর স্বামীজি একদিন গুরুভাইদের কাছে বলরামবাবুর বাসভবনে বলেছিলেন, শ্রীরামকৃষ্ণ তাকে বহু বিষয়ে বহু কথা বললেও শ্রী শ্রী মা সম্পর্কে কখনো কিছু বলেননি। সঙ্গে সঙ্গে স্বামী যোগানন্দ তার দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, কেন? ঠাকুর যদি ঈশ্বর হন তাহলে শ্রী শ্রী মা নিশ্চয়ই ঈশ্বরী। স্বামীজিকে স্বামী যোগানন্দের একথা বলার উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল শ্রীরামকৃষ্ণ যে স্বয়ং দেহধারী ঈশ্বর, সে কথা যেহেতু স্বামীজি জানেন, তাই শ্রী শ্রী মায়ের ঐশী স্বরূপ সম্বন্ধে তার কোনো সন্দেহ থাকা উচিত নয়। কিন্তু শ্রীরামকৃষ্ণদেব তাকে শ্রী মায়ের সম্পর্কে কিছু না বললেও স্বামীজির মনে শ্রী মায়ের মহিমা বিষয়ে কোনো সন্দেহ ছিল না। স্বামীজি কথা প্রসঙ্গে শুধু ঘটনার উল্লেখ করেছিলেন মাত্র। শ্রীরামকৃষ্ণ তাকে কিছু বলুন বা না বলুন, স্বামীজির হৃদয়ে শ্রীমা যে তার আগেই মহামহিমায় অধিষ্ঠিত হয়েছেন তার প্রমাণ আছে।
সেটি হলো বলরামবাবুর বাড়িতে স্বামীজির ওই কথা বলার মাস দুয়েক আগে 14ই ফেব্রুয়ারি 1890-এ বলরামবাবুকে লেখা চিঠিতে আমরা প্রবন্ধের প্রথমেই দেখেছি শ্রী মায়ের প্রতি স্বামীজির শ্রদ্ধাভক্তি কি অপরূপভাবেই না আত্মপ্রকাশ করেছিল। শ্রী রামকৃষ্ণ জানতেন সত্য উপলব্ধির ক্ষমতা নরেন্দ্রের সহজাত, কিন্তু কিছু না বললেও নহবতের মা আর মন্দিরের মা ভবতারিণী যে অভেদ, এই উপলব্ধি স্বামীজির আর্ষপ্রজ্ঞায় যথাসময়ে প্রতিভাত হবেই। শ্রীরামকৃষ্ণ চেয়েছিলেন নরেন্দ্র শ্রী শ্রী মাকে শ্রীরামকৃষ্ণের দর্পণে না দেখে তার স্ব স্বরূপেই চিনুন। তা না হলে শ্রীমাকে নরেন্দ্রনাথ শ্রদ্ধা করবেন গুরুপত্নী হিসেবে, শ্রীরামকৃষ্ণদেবের সহধর্মী হিসেবে। তাহলে তা হবে প্রতিফলিত মহিমার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, সে শ্রদ্ধা স্থায়ী হবে না। শ্রীরামকৃষ্ণ জানতেন নরেন্দ্রনাথ যেমন তার ভাবী বার্তাবহ, তেমনই শ্রীমায়েরও। মাতৃসান্নিধ্যে স্বামী ঈশানন্দের তৃতীয় সংস্করণ থেকে জানা যায় প্রিয়তম সন্তানের শরীরত্যাগের পর শ্রী মায়ের প্রতিক্রিয়ার কথা। তবে তা যে মায়ের পক্ষে চূড়ান্ত মর্মদাহী হয়েছিল সে আমরা সহজেই অনুভব করতে পারি। নরেন্দ্রনাথ জগৎকে শুধু শ্রীরামকৃষ্ণকেই চেনাবেন না, চেনাবেন শ্রী শ্রী মাকেও। গুরু ভাইদের কাছেও তুলে ধরবেন সংঘজননী শ্রী শ্রী মায়ের প্রকৃত স্বরূপ। সেই কারণে অপরোক্ষ উপলব্ধির আলোতেই প্রকৃত সত্য স্বামীজির কাছে অপাবৃত হোক, তাই ছিল শ্রীরামকৃষ্ণের অভিপ্রেত। আমরা জানি না ঠিক কোন সময়ে সেই উপলব্ধি স্বামীজির হয়েছিল, তবে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা দেখেছি 1890 খ্রিস্টাব্দের প্রারম্ভে শ্রীমা সম্পর্কে স্বামীজির দৃষ্টি ও ধারণা কী রূপ নিয়েছিল। রামকৃষ্ণ সংঘে শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রীমা এবং স্বামীজির পরেই যার স্থান তিনি হলেন মহারাজ স্বামী ব্রহ্মানন্দ। শ্রী মায়ের প্রতি স্বামী ব্রহ্মানন্দের অপরিসীম শ্রদ্ধাভক্তির প্রথম লিখিত পরিচয় পাওয়া যায় 1890 সালে বৃন্দাবন থেকে বলরাম বসুকে লেখা তার একটি পত্রের ছত্রে ছত্রে। সেখানে লেখা ছিল, মাতা ঠাকুরানী গয়াধামে সত্বর যাইবেন লিখিয়াছেন এবং গয়াধাম হইতে আসিয়া বেলুড়ে থাকিবেন। নিরঞ্জনের অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধা মাতা ঠাকুরানীর ওপর এবং আমাদের সকলেই উচিত তাহার সেবা করা এবং তাহার কোনো কষ্ট না হয় দেখা। আমার অত্যন্ত দুর্ভাগ্য যে তাহার কোনো সেবা করিতে পারিলুম না। তাহাদের অকৃত্রিম স্নেহ আমাদের ওপর। মাতা ঠাকুরানী গঙ্গা স্নান করেন এবং গঙ্গা তীরে থাকেন, এটা আমাদের অত্যন্ত ইচ্ছে, কিন্তু নিরঞ্জন যেন তাহাকে লইয়া একটা গোলমাল না করে, কারণ তিনি গোলমাল আদপে ভালোবাসেন না। আমার অসংখ্য প্রণাম তাহার চরণে জানাইবেন এবং কহিবেন যেন আশীর্বাদ করেন তাহাদিগের চরণে আমার অচলা ভক্তি হয়। উদ্ধৃত অংশের শেষের বাক্যটি বিশেষভাবে লক্ষণীয় যে তাঁদের চরণে যেন আমার অচলা ভক্তি হয়। এখানে তাঁদের চরণে মানে হচ্ছে শ্রী রামকৃষ্ণদেব এবং শ্রী মায়ের চরণে। আর শ্রী রামকৃষ্ণ ও শ্রী মাকে তিনি দেখছেন অভেদ দৃষ্টিতে এবং তাদের চরণে অচলা ভক্তির জন্য একান্ত অকিঞ্চনের মতো প্রার্থনা করছেন শ্রী মায়ের আশীর্বাদ। এই যে শ্রী মায়ের আশীর্বাদ প্রার্থনা, এটি নিতান্ত ভাবোচ্ছ্বাসের ব্যাপার নয়। এর মূলে রয়েছে একটি আন্তরিক প্রত্যক্ষ প্রজ্ঞালব্ধ প্রতীতি। জাস্ট একটা ভাবের ঘোরে এসে বলে ফেলেছে তা কিন্তু নয়, এর মধ্যে একটা আন্তরিক ভাব রয়েছে এবং উনি যে প্রত্যক্ষ করেছেন, যে উপলব্ধিটা ওনার ঘটেছে, সেইখান থেকেই কিন্তু এই কথা উনি বলেছেন। এই প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দের একটি উপদেশ স্মরণীয়। সেখানে তিনি বলছেন, ঠাকুরের কৃপা পেতে হলে প্রথমে মাকে প্রসন্না করতে হবে। শ্রী শ্রী মাকে দেখলেই ঠাকুরকে দেখা হবে। একবার শ্রীমা, সময়টা 5ই নভেম্বর 1912 থেকে 15ই জানুয়ারি 1913 সালের মধ্যে কাশীতে লক্ষ্মীনিবাসে আছেন। স্বামী ব্রহ্মানন্দ তখন কাশীতে আছেন। তিনি প্রতিদিন সকালে লক্ষ্মীনিবাসে এসে গোলাপ মায়ের কাছে শ্রী মায়ের কুশল সংবাদ নিতেন। একদিন গোলাপ মা ওপরের বারান্দা থেকে, মানে শ্রীমা গোলাপ মাদের নিয়ে ওই বাড়ির ওপরের দিকে থাকতেন, ওপরের ঘরে থাকতেন। তো সেই উপরের ঘরের বারান্দার ওখান থেকে বললেন, রাখাল মা জিজ্ঞেস করছেন আগে শক্তি পূজা করতে হয় কেন? মহারাজ উত্তর দিলেন, মায়ের কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দৌড় না খুললে যে আর উপায় নেই। এই বলে তিনি বাউলের সুরে একটি গান ধরলেন, যেই গানটি ছিল, শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রও রে, মগ্ন হয়ে রও রে, সব যন্ত্রণা এড়াও রে, এ তিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে, কলকুণ্ডলিনী ব্রহ্মময়ী অন্তরে ধিয়াও রে, কমলাকান্তের বাণী শ্যামামায়ের গুণ গাও রে, এ তো সুখের নদী নিরবধি ধীরে ধীরে বাও রে। গাইতে গাইতে তিনি ভাবোন্মত্ত হয়ে নৃত্য করতে লাগলেন এবং গান শেষ হওয়া মাত্র হো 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 বলে সবেগে চলে গেলেন। শ্রীমা ওপর থেকে মহারাজের এই অপূর্ব ভাব এবং নৃত্য দেখে আনন্দ করছিলেন। বলা বাহুল্য, স্বামী ব্রহ্মানন্দের চোখে শক্তিরূপা ব্রহ্মময়ী ছিলেন শ্রীমাই। তাই দুর্গাপুজোর দিন শ্রী মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তিনি পেতেন পরম তৃপ্তি। একবার মহাষ্টমীর দিন তিনি 108টি পদ্মফুল দিয়ে শ্রী মায়ের চরণ পুজো করেছিলেন। স্বামী ব্রহ্মানন্দ তখন রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ। দুর্গাপুজোর সময় শ্রীমা বেলুড় মঠে উপস্থিত হতে না পারলে তিনি পুজো সম্পূর্ণ জ্ঞান করতে পারতেন না। মানে যদি শ্রীমা বেলুড় মঠে না যেতেন তাহলে স্বামী ব্রহ্মানন্দ ভাবতেন যে পুজোটা সম্পূর্ণ হলো না আর কি, অসম্পূর্ণ রয়ে গেল। আর কোনো উৎসব উপলক্ষে শ্রী মায়ের শুভাগমনের সঙ্গে সঙ্গে মঠে আনন্দের সাড়া পড়ে যেত, বিশেষত মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দের হৃদয়ে। এ সম্পর্কে একটি সুন্দর বিবরণ দিয়েছেন স্বামী অমৃতানন্দ। বিবরণটি এরকম: এক বৎসর ঠাকুরের সাধারণ উৎসবের দিন সকালবেলা শ্রী শ্রী মা স্ত্রী ভক্তদের নিয়ে মাঠে এসেছেন। মহারাজ গেটে দাঁড়িয়ে আছেন। মহামাই কি জয় রবে অভ্যর্থনা করে তাকে মঠের ভেতর নিয়ে গেলেন। মা ওপরে গিয়ে ঠাকুরকে প্রণাম করলেন এবং নেমে এসে মহারাজের প্রার্থনায় ঠাকুর ঘরের সিঁড়ির প্রায় 8 হাত দক্ষিণে আসনের ওপর দক্ষিণমুখী হয়ে দাঁড়ালেন। মহারাজ মার পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়ে কম্পিত হস্তে রোমাঞ্চিত কলেবরে ঘণ্টা ও পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করলেন। মহারাজের আদেশে সাধু ভক্তগণ দুই সারি হয়ে হাঁটু গেড়ে বসলেন এবং করজোড়ে সর্বমঙ্গল মঙ্গলে ইত্যাদি স্তব পাঠ করে মায়ের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করলেন। মা তখন চিত্রার্পিতার ন্যায় দাঁড়িয়ে মুখের ঘোমটা খানিকটা ওপরে উঠেছে। মহারাজ তার সম্মুখে করজোড়ে পূর্বের মতোই হাঁটু গেড়ে বসে আর চোখে তা মায়ের যে পুজোটা সম্পন্ন হচ্ছে সেই সময় তার চোখে কিন্তু জলের ধারা, মানে মায়ের চোখে নয়, মহারাজের চোখে। সেদিন মহারাজ বালকের মতো হয়ে গিয়েছিলেন। 3টের সময় দেখা গেল বহু লোক ওপরে ওঠার চেষ্টা করছে আর তিনি দুহাতে তাদের আটকিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আর সেই আটকাতে গিয়ে গলদঘর্ম হচ্ছেন আর বলছেন, না না, যেতে দেওয়া হবে না, মার কষ্ট হবে। লোকগুলি তার কথা না শুনে ঠেলাঠেলি করছিল। মহারাজের পরিচয় দিয়ে বুঝিয়ে বলাতে তখন নিবৃত্ত হলো। মানে উনি ভাবছিলেন যে হয়তো যে ভক্তরা যে কে না কে ঠেলা দিয়ে নামিয়ে দিচ্ছে, তো তারপরে উনি বললেন যে উনি মহারাজ। তখন বিশ্বাস করলেন যে মা তাহলে এতক্ষণ দাঁড়িয়েছিলেন ওখানে পুজোর জন্য, তারপরে আবার এসেই এখন এতজনকে যদি আশীর্বাদ দিতে হয় বা কার দীক্ষা দিতে হয় তাহলে তো অনেক কষ্ট হবে। তখন তারা বুঝলেন যে মহারাজ ঠিকই বলছেন। এই ছিল কিভাবে পুজোর দিন, মানে দুর্গাপুজোর সময় মাকে কীভাবে পুজো করা হয়েছিল তার একটি ছোট্ট ঘটনা, আর সেটি কতটা বড়োভাবে গভীর মনের মধ্যে দাগ ফেলেছিল স্বামী ব্রহ্মানন্দের বা অন্যান্য ভক্ত সকলেরও, সেটি আজকে আমরা জানলাম। পরের দিন সকাল 6টায় আবার সবাইকে শ্রী sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।